নমস্কার দর্শক বন্ধুরা, শিবরাত্রির দিন কাঁচা দুধে শিবলিঙ্গের অভিষেক ঠিক এইভাবে করুন, তাতে করে আপনার কিন্তু মনোবাঞ্ছা পূর্ণ হবে। তবে হ্যাঁ, একটা কথা বলবো, এই উপায়টি কিন্তু অতিরিক্ত পাওয়ারফুল একটা উপায়। এর আগে অনেকে কিন্তু এই উপায়টি করে কিন্তু রেজাল্ট পেয়েছে। খুব সহজ একটা উপাচার বা কোনো উপায় বলতে পারেন, আপনারা শুনলেই বুঝতে পারবেন। তাই আমি আপনাদেরকে বলবো, অলৌকিক কিছু কিন্তু শিবরাত্রির দিন এই উপায়টি করে মহাদেবের কাছে চাইবেন না, যেটা সাধ্যের মধ্যে আছে সেরম জাতীয় কোনো কিছু অ্যাটলিস্ট চান। যেমন অনেকে চায় তার দাম্পত্য কলহ ঠিক করতে, বা অনেকে চায় তার টাকা পয়সার জায়গাটা ঠিক করতে, বা অনেকেই চায় একটা বাড়ি করতে। তাদের উদ্দেশ্যে আমি বলবো, এইভাবে আপনার মনের ইচ্ছেগুলোকে একটু সাজিয়ে নিন। সাজিয়ে নেবার পরে আপনি কি করবেন, আমি যে কাজটি বলছি সেটা ঠিক সেইভাবে করুন, তাতে করে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে। আসুন জেনে নেওয়া যাক আপনি কি করবেন। তার আগে বলে দেবো, True Scientific Astrology YouTube চ্যানেলে প্রত্যেককে welcome. যদি মনে করেন আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপনার জন্য উপযোগী, অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি কিন্তু অন করে দেবেন। তো চলুন শুরু করা যাক। ৮ই মার্চ শিবরাত্রি, আপনারা প্রত্যেকেই চার প্রহরের সময়সূচি পেয়ে গিয়েছেন। এইবার আমি আপনাদের বলবো যে এই উপায়টি করতে আপনাদের কী কী প্রয়োজন হবে। যেটি প্রয়োজন হবে সেটি হলো কি, একটি পিতলের ঘট, কিছুটা সিদ্ধির গুঁড়ো এবং তারই সঙ্গে লাগবে কাঁচা দুধের প্যাকেট। এইগুলি আগে জোগাড় করুন। সকালবেলা ৮ই মার্চ স্নান করে উঠে শুদ্ধ বস্ত্রে এই জিনিসগুলি আগে জোগাড় করুন এবং তারই সঙ্গে আপনাকে যেটা করতে হবে, সকালবেলা শিবরাত্রির দিন গৃহদেবতার সামনে ওই পিতলের ঘটিটিকে রাখবেন এবং রাখার পরে ওই কাঁচা দুধের প্যাকেট থেকে কাঁচা দুধটা কিন্তু ওই পিতলের ঘটির ওপর ঢেলে দেবেন। এবার ওই যে সিদ্ধির গুঁড়ো কিনেছিলেন, সিদ্ধির গুঁড়োটা কিন্তু সেই দুধের ওপর ফেলে দেবেন। নিয়ে আপনি মনে মনে আপনার ইচ্ছেগুলোকে বেশ কয়েকবার কিন্তু ওই দুধের দিকে তাকিয়ে বলবেন এবং অবশ্যই দুধটি যেন খোলা থাকে এবং ওং নমঃ শিবায় এই মন্ত্রটা কিন্তু গৃহদেবতার সামনে ১০৮ বার জপ করবেন। জপ করে ওই ঘটিটি কোনো কিছু একটা চাপা দিয়ে রেখে দেবেন। কোনো কিছু ঢাকনা চাপা দেওয়ার অর্থ একটাই, যাতে নোংরা বা পোকামাকড় না যায়, এই জন্যে। এইবার ওই ঘটিটিকে নিয়ে আপনাকে সন্ধেবেলা কোনো প্রতিষ্ঠিত শিব মন্দিরে যেতে হবে। প্রতিষ্ঠিত শিব মন্দিরে গিয়ে সেখানে আপনি ওই দুধটা ঘটি থেকে কিন্তু আস্তে আস্তে শিবলিঙ্গের মাথায় ঢালতে শুরু করবেন এবং ওং নমঃ শিবায় মনে মনে কিন্তু বলবেন। চেষ্টা করবেন ৯ বার অ্যাটলিস্ট বলার, এবং বলা হয়ে গেলে আপনার মনের ইচ্ছেগুলো আরও একবার কিন্তু শিবলিঙ্গের দিকে তাকিয়ে মহাদেবের উদ্দেশ্যে একটু জানাবেন এবং অবশ্যই যদি পারেন সেইখান থেকে ওই শিবলিঙ্গের গায়ে দুধটা ঢেলে দেওয়ার পর অবশ্যই কিন্তু শিবলিঙ্গে মাথা ঠেকিয়ে প্রণাম করতে। এটি করলেও কিন্তু খুব কাজ হবে। এইবার আপনার কাজ কি? কাজ হয়ে গেল, এবার আপনি গৃহে চলে আসুন। মন্দির থেকে বেরোবার সময় কোনো ঘন্টা বাজাবেন না, সিম্পল বেরিয়ে চলে আসুন এবং নিরামিষ আহার ভোজন করুন। আপনি দেখুন, এত ভালো একটা রেমেডি, কিছুদিন পর থেকেই আপনার মনের ইচ্ছেগুলো কিন্তু পূরণ হবার রাস্তা খুলে যাবে। আপনি ভাবতেও পারবেন না, পরিস্থিতি এতটা আপনার জন্য কিন্তু সহজ হয়ে যাবে।
তো ভিডিওটা কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো নতুন এক ভিডিও নিয়ে। নমস্কার।